নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
স্বাধীনতার উৎসবে উপেক্ষিত স্বর্গীয় মুক্তিযোদ্ধার সহধর্মিণী। জোর করে 11 বছরের নাবালিকার সাথে শারীরিক সম্পর্ক করার দায়ে ঊনকোটি জেলা আদালতের 20 বছরের জন্য সাজা ঘোষণা। বিলোনিয়া গার্লস স্কুলের তিরঙ্গা যাত্রায় দেশপ্রেমের উচ্ছ্বাস। গোমতী জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে সামনে রেখে উদয়পুরে বিশেষ বাইক র‍্যালি। নেশা কারবারে ফের সাফল্য। ফেন্সি বোঝাই গাড়ি দুর্ঘটনায় দুই গোষ্ঠীর মধ্যে গুলি বিনিময় ঘটনা বিশালগড়ে। বিলোনিয়ার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের নতুন স্টপেজের শুভ সূচনা।
সাবরুমে কোটি টাকার জলপ্রকল্পে অনিয়ম। অমৃত 2.0 স্কিমে পাইপলাইন বিছানোর কাজে ঠিকাদারি সংস্থার অবহেলায় চরম ভোগান্তির শিকার সাধারণ মানুষের। কোথায় 2.5 ফুট মাটির নিচে দেওয়ার কথা থাকলেও পাইপ বসছে মাত্র 1 ফুট বা 1.5 ফুট গভীরে, এমনকি কোথাও মাটির উপর দিয়েই। পুরনো লাইনের অজুহাতে চলছে অনিয়মের এই খেলা।
সাবরুম জল প্রকল্পের পাইপলাইন বিছানোর কাজে অনিয়ম, জনদুর্ভোগ চরমে। অমৃত 2.0 প্রকল্পের অধীনে জল সরবরাহ প্রকল্পের কাজ চলাকালীন ঠিকাদারি সংস্থার গাফিলতিতে ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। ওয়ার্ক অর্ডার অনুযায়ী 2.5 ফুট মাটির নিচ দিয়ে পাইপলাইন বিছানোর কথা থাকলেও বাস্তবে ঠিকাদারি সংস্থা কোথাও 1 ফুট, কোথাও 1.5 ফুট, এমনকি কিছু জায়গায় মাটির উপর দিয়ে এই পাইপ বসাচ্ছে। পুরনো জল সরবরাহ লাইনের অজুহাত দেখিয়ে এই অনিয়মকে ঢেকে দেওয়া হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। শুধু তাই নয়, পাইপলাইন বসানোর পর নিয়ম মাফিক মাটি চাপা দেওয়ার পরিবর্তে নামমাত্র মাটি দিয়ে কাজ সেরে ফেলা হচ্ছে। এর ফলে রাস্তায় ছোট বড় গর্ত তৈরি হয়ে প্রায় প্রতিদিন ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। আটকে যাচ্ছে যানবাহন, বিপাকে পড়ছেন চালক এবং পথচারীরা। স্থানীয়দের অভিযোগ, সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে কোনো সঠিক নজরদারি না থাকায় ঠিকাদারি সংস্থা ইচ্ছে মতো কাজ করছে। ফলে সরকারি কোটি টাকার এই স্কিমের মান প্রশ্নের মুখে পড়েছে। প্রকল্পের নাম Water Supply Project at Sabroom, South Tripura, under Amrit 2.0। ঠিকাদার সজল ভট্টাচার্য, সময়সীমা 180 দিন। প্রকল্পের আনুমানিক ব্যয় 2,26,96,035 টাকা। স্থানীয়রা দ্রুত তদন্ত এবং সঠিক মান বজায় রেখে কাজ সম্পূর্ণের দাবি তুলেছেন।
চন্দন বণিক, নগর পঞ্চায়েত 1 নম্বর ওয়ার্ড। অবশ্যই চলছে, এটা তো আরও আগের থেকে চলছে। কিরকম হচ্ছে, সব জায়গায় এক সমান নাই।
এক সমান নাই বলতে?
ওই তো কোনো দিয়ে 1 বিঘাত, কোনো দিয়ে 4 আঙ্গুল, কোনো দিয়ে 1 ফুট, না না, 2.5 ফুট কোনো হইতো না। চাপা কি কোনো দিয়ে মাটি দিছে, কোনো দিয়ে থুয়াই না হয়ে গেছে।
তো যার ফলে তো যার ফলে কি রাস্তার কোনো ক্ষয়ক্ষতি হইতেছে?
কোনো দিয়ে আছে, কোনো দিয়ে নাই। ওই তো দেখেন না, এই যে এখানে মাটি টাল হয়ে হয়েছে, কোনো মিলাই টিলানি কিচ্ছু নাই। আমরা দাবি কি থাকবো, তারা তো কাজ করা আছে, কাজ করে দিয়ে গেছে গা।
থেকে সাবরুম। না, না, ঠিকভাবে ফিলিং করা হচ্ছে না। এটা পাইপ ফালায়, ওষুধ ডজার দিয়ে অল্প অল্প মাটি দিয়ে যেতে আছে। আপনার পাইপ লাইনে ড্রেন করতে আছে, দেন জেসিবি দিয়ে রাস্তায় ভাঙিয়ে লাগতেছে। আমরা চলাচলে অসুবিধা হয়। হেরা তো কয় আমরা কন্ট্রাক্টরে কাজ করাই, হেরারে জানো, অফিসে জানো।
আপনি তো কাজ করছেন, কোন জায়গাতে 2.5 ফুট কাজ হয়েছে এটা আপনি কি দেখাইতে পারবেন?
জান না।
কোন জায়গাতে 2.5 ফুট ডেপথ দেওয়া হয়েছে এই জায়গাটা কি আপনি দেখাইতে পারবেন? আপনি কি কোন জায়গাতে 2.5 ফুট ডাইভ করা হয়েছে এই জায়গাটা কি আপনি দেখাইতে পারবেন?
দেখাও তো। কোনো দিয়ে দিয়ে আছে, দিয়ে বাইরে দাও।
কোন জায়গাতে করছেন আপনি 2.5 ফুট? 2.5 ফুট কোন জায়গাতে দিচ্ছেন?
লেবাররে দিয়ে দিছি যে যে কোনো জায়গার ভিতরে চেক করেন আপনারা।
তো এখন পর্যন্ত যে দুই তিন জায়গাতে আমরা দেখা হইলো, সেই জায়গাতে তো এক জায়গাতেও আপনার 2.5 ফুট ফুলফিল করছেন না। আপনার এখানে 2.5 ফুট ফুলফিল তো কোথাও হয়েছে না।
আপনি তো
আপনি বলুন কোন জায়গাটাতে 2.5 ফুট সম্পূর্ণ করা হয়েছে, আমরা ওই জায়গাটাই দেখছি। দেখান, দেখান।
আর গ্রাউন্ড লেভেল দেখাই তো।
দেখান। এখন পর্যন্ত 2.5 ফুট আপনি কোথাও দেখাতে পারেননি কিন্তু।
জোলাইবাড়িবাসীর দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান। অবশেষে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থামছে জোলাইবাড়ি রেল স্টেশনে। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার অক্লান্ত প্রচেষ্টায় পূরণ হলো এই স্বপ্ন। আজ এক নতুন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে চালু হলো নতুন স্টপেজ।
জোলাইবাড়িতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের নতুন স্টপেজের শুভ সূচনা। জোলাইবাড়ি রেল স্টেশনে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ আনুষ্ঠানিকভাবে চালু হলো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের নতুন স্টপেজ। বহু প্রতীক্ষার পর জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হলো। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার অক্লান্ত প্রচেষ্টা এবং ধারাবাহিক তৎপরতায় গুরুত্বপূর্ণ সাফল্য এসেছে। দক্ষিণ জেলার অন্যতম গুরুত্বপূর্ণ ট্রেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস জোলাইবাড়ি স্টেশন অতিক্রম করে সরাসরি সাব্রুম পৌঁছে যেত, ফলে দূরপাল্লার যাত্রীদের চরম ভোগান্তির শিকার হতে হতো। বিষয়টি গুরুত্ব দিয়ে দেখে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া কেন্দ্রীয় রেলমন্ত্রীর কাছে স্টপেজের দাবি জানান। শেষ পর্যন্ত এই দাবি মঞ্জুর করেন কেন্দ্রীয় রেলমন্ত্রী। বৃহস্পতিবার থেকে কার্যকর হওয়া নতুন স্টপেজের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জোলাইবাড়ির বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, শান্তিরবাজার মহকুমা শাসক মনোজ সাহা, জোলাইবাড়ি ব্লকের বিএসসি চেয়ারম্যান অশোক মগ, বিশিষ্ট সমাজসেবী সুজিত দত্ত সহ অনেকে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জোলাইবাড়িতে রেল পরিষেবা প্রদানের সাহায্যে কেন্দ্রীয় রেলমন্ত্রী, সাংসদ বিপ্লব কুমার দেব, পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। অনুষ্ঠান শেষে সাব্রুম থেকে আগত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে জোলাইবাড়ি স্টেশনে আনুষ্ঠানিকভাবে বরণ করা হয়। এই ঐতিহাসিক মুহূর্তকে কেন্দ্র করে জোলাইবাড়িতে ছিল উৎসবের আমেজ এবং সাধারণ মানুষের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
লিখেছে। আমরা সবাই মিলে আমাদের দাবি ছিল যে অন্তত আমাদের এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যাতে আমাদের জোলাইবাড়ি রেলওয়ে স্টেশনে যাতে স্টপেজ করা যায়, সাধারণ মানুষের সুবিধার্থে, সেটা আমরা সবাই চেয়েছিলাম। সত্যি আজকে আমরা পেয়েছি। তাই আগামী দিনেও আমরা অবশ্যই এই জোলাইবাড়ি রেলওয়ে স্টেশন, সেটা আমাদের জোলাইবাড়িবাসীর জন্য শুধু নয়, এন্টায়ার যারা পেশেন্টরা, যারা প্যাসেঞ্জাররা, যারা এই স্টেশন থেকে বিভিন্ন রাজ্যে, বহিরাজ্যে বা অন্যান্য জায়গায় যারা যাতায়াত করবে, তাদের সুবিধার্থে। তাই সেটা আমাদের আজকে সৌভাগ্য। আমরা সেটাই আমাদের বিগত দিনের আমাদের স্বপ্ন ছিল। আজকে জোলাইবাড়ির সঙ্গে, জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের সঙ্গে দিল্লির সঙ্গে ডাইরেক্ট যুক্ত হওয়া, এই আমাদের সৌভাগ্য। তাই আমি সবাইকে আজকে এই ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ
দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে বিলোনিয়ার রেল মানচিত্রে যুক্ত হলো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের নতুন স্টপেজ। আজ ভোর 6টা 45 মিনিটে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস প্রথমবারের মতো থামল বিলোনিয়া স্টেশনে।
বিলোনিয়ায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের নতুন স্টপেজের শুভ সূচনা। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বৃহস্পতিবার সকাল 6টা 45 মিনিটে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস প্রথমবারের মতো থামল বিলোনিয়া রেল স্টেশনে। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকল দক্ষিণ ত্রিপুরাবাসী। নতুন স্টপেজের সূচনা উপলক্ষে বিলোনিয়া রেল স্টেশন প্রাঙ্গণে আয়োজিত হয় এক আনন্দ ঘন অনুষ্ঠান। ব্যান্ড বাজনা, উচ্ছ্বসিত জনতার করতালি এবং স্লোগানের মধ্য দিয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে স্বাগত জানানো হয়। ভোর থেকেই স্টেশন চত্বরে ছিল জনঢল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, মন্ত্রী শুক্লা চরণ নোয়াতিয়া, জেলা সভাধিপতি দীপক দত্ত, বিধায়িকা স্বপ্না মজুমদার, বিধায়ক দীপঙ্কর সেন, অশোক মিত্র, বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, জেলা শাসক মোহাম্মদ সাজাদ পি এবং বদরপুর রেলের এরিয়া ম্যানেজার বীরেন্দ্র মিনা সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। অতিথিরা আলোচনা শেষে সবুজ পতাকা নেড়ে বিলোনিয়া স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের আনুষ্ঠানিক যাত্রার সূচনা করেন। দক্ষিণ জেলার মানুষদের জন্য দিনটি হয়ে রইল এক স্মরণীয় অধ্যায়, যা অঞ্চলের রেল যোগাযোগে নতুন মাত্রা যোগ করবে।
শুভ মুহূর্তের সাক্ষী আপনারা এখানে আজকে সমবেত হয়েছেন সাক্ষী থাকার জন্য। আমাদের এই স্বাধীনতা দিবসের আমার মনে হয় এই বিলোনিয়াবাসীর কাছে সবচেয়ে বড় প্রাপ্তি হলো আজকের এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের আমাদের রেলের যে দায়িত্ব, যে আমাদের এই স্টপেজ এখানে দেওয়া, সেটা আমাদের শুরুয়াত হয়েছে। মাননীয় সম্মানিত বিধায়িকা এবং ডিএম সাহেব আমার কাছে বলছিলেন যে এই সেক্টর বিলোনিয়াতে দেওয়াতে, এই কাঞ্চনজঙ্ঘা স্টপেজ দেওয়াতে সুবিধা হয়েছে যে শান্তির বাজার থেকেও যারা সুদূর কলকাতায় যায়, রাজনগর থেকে যায়, তারা এই বিলোনিয়া স্টেশনকে ব্যবহার করে তারা আগরতলা এবং কলকাতার সঙ্গে তাদের সরাসরি কানেক্টিভিটির ব্যবস্থা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের অশ্বিনী বৈষ্ণব, যিনি রেলের যিনি মাননীয় মন্ত্রী, আপনাদেরকে উপহার হিসাবে আপনাদেরকে দিয়েছে। বন্ধুগণ, গত মে মাসে আমি এখানে দলীয় কর্মসূচির জন্য এখানে আসি এবং এই দলীয় কর্মসূচির পর আমার বিশেষ করে সাংবাদিক বন্ধুরা, এখানে অনেকের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয়, ওনারা আমাকে একটা কাগজ ধরিয়ে দিলেন এবং আমার অনেকেই।
স্বাধীনতার ৭৯তম বর্ষপূর্তিকে সামনে রেখে গোমতী জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আজ উদয়পুরে অনুষ্ঠিত হলো এক বিশেষ বাইক র্যালি।
গোমতী জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে সামনে রেখে বৃহস্পতিবার উদয়পুরে অনুষ্ঠিত হল এক বিশেষ bike rally. Udaipur police line reserve headquarter থেকে যাত্রা শুরু করে র্যালিটি উদয়পুর সেন্ট্রাল রোড হয়ে মাতাবাড়ি প্রদক্ষিণ করে পুনরায় পুলিশ লাইন প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। র্যালিতে নেতৃত্ব দেন জেলা পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা police super Hrishikesh Desai, traffic DSP Abhimanyu R Prasad, DSP DIB Shyamal Debbarma সহ জেলা পুলিশের একাধিক উচ্চ পদস্থ আধিকারিক। জেলা পুলিশ সুপার জানান, হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে সফল করে তুলতে গোমতী পুলিশের পক্ষ থেকে 50টি বাইকের সমন্বয়ে র্যালিটি অনুষ্ঠিত হয়। এর মাধ্যমে শুধু দেশপ্রেমের বার্তাই নয়, সাধারণ মানুষের মধ্যে ট্রাফিক সচেতনতা ছড়িয়ে দেওয়া হয়। তিনি জেলার প্রতিটি পরিবারকে স্বাধীনতা দিবস উপলক্ষে নিজ গৃহে তিরঙ্গা উত্তোলনের আহ্বান জানান। উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত বাইক র্যালি গোমতী জেলার দেশপ্রেমের আবহ আরও গভীর করে তুলেছে।
कि हर घर तिरंगा कैंपेन चल रहा है 15 अगस्त तक। कल 15 अगस्त है। आज इंडिपेंडेंस का ईव में हम लोग गोमती पुलिस के तरफ से 50 बाइक्स तिरंगा रैली में पार्टिसिपेट कर रहे हैं। तो हम लोग इसके अलावा ट्रैफिक अवेयरनेस का मैसेज भी दे रहे हैं और ये रूल्स फॉलो करने के लिए भी सिटीजन्स को हम लोग प्रचारक कर रहे हैं और तिरंगा को हर घर में लगाने के लिए प्रोत्साहन करने के लिए ये रैली आयोजन किया है।
স্বাধীনতা দিবস উপলক্ষে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে আজ দুপুরে বিলোনিয়া জেলা সদরে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য তিরঙ্গা শোভাযাত্রা। বিলোনিয়া দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা হাতে তিরঙ্গা নিয়ে দেশপ্রেমের স্লোগানে মুখরিত করে তোলে শহরের পথঘাট।
বিলোনিয়া গার্লস স্কুলে তেরঙ্গা যাত্রায় দেশপ্রেমের উচ্ছ্বাস। স্বাধীনতা দিবস উপলক্ষে হর ঘর তেরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে আজ দুপুরে বিলোনিয়া জেলা সদরে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য তিরঙ্গা শোভাযাত্রা। বিলোনিয়া গার্লস দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রীরা হাতে তিরঙ্গা নিয়ে দেশপ্রেমের স্লোগানে মুখরিত করে তোলে শহরের পথঘাট।
বিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে যাত্রা শুরু করে গিয়ে পৌঁছায় বিলোনিয়া পুলিশ স্টেশন পর্যন্ত। এই দেশপ্রেমিক শোভাযাত্রায় ছাত্রীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হেঁটেছেন বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, অনুপম চক্রবর্তী, গৌতম সরকার, দীপা পাল মজুমদার প্রমুখ। এছাড়াও বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমল দাস সহ সমস্ত শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেন। হর ঘর তিরঙ্গা উদ্যোগকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে যে অনন্য উদ্দীপনা এবং দেশপ্রেমের আবেগ দেখা দিয়েছে, তার উজ্জ্বল প্রমাণ মিলল এই তিরঙ্গা যাত্রায়। তিন রঙা পতাকার আবহে স্বাধীনতার বার্তা ছড়িয়ে পড়ল গোটা শহরে।
জোর করে 11 বছরের নাবালিকার সাথে শারীরিক সম্পর্ক করার দায়ে হরকুমার দেবনাথকে বৃহস্পতিবার ঊনকোটি জেলা আদালতের স্পেশাল বিচারক অমরেন্দ্র কুমার সিংহ দোষী সাব্যস্ত করে 20 বছরের জন্য সাজা ঘোষণা করেন।
জোর করে 11 বছরের নাবালিকার সাথে শারীরিক সম্পর্ক করায় 14ই অগাস্ট বৃহস্পতিবার দুপুরে ঊনকোটি জেলা আদালতের স্পেশাল বিচারক অমরেন্দ্র কুমার সিং অভিযুক্তকে 20 বছরের সাজা ঘোষণা করেন। এই বিষয়ে ঊনকোটি জেলা আদালতের দুই সরকারি আইনজীবী সন্দীপ দেবরায় এবং সুনির্মল দেব জানান, কুমারঘাট থানার অন্তর্গত নয়দ্রোণ এলাকার স্থায়ী বাসিন্দা হরকুমার দেবনাথের স্ত্রী পেশায় গৃহশিক্ষিকা। সে গৃহশিক্ষিকার বাড়িতে পার্শ্ববর্তী এলাকার ষষ্ঠ শ্রেণীর 11 বছরের এক নাবালিকা রোজ এসে পড়ত। নাবালিকাকে পড়াশোনা করানোর সময় মাঝে মধ্যে নাবালিকাকে ঘরে একা রেখে গৃহশিক্ষিকা ঘরে ঠাকুর পুজো সহ ঘরের অন্যান্য কাজকর্ম করতেন। গৃহশিক্ষিকার অনুপস্থিতিতে গৃহশিক্ষিকার স্বামী হরকুমার দেবনাথ নাবালিকার সাথে জোর করে শারীরিক সম্পর্ক করতেন। এমন ঘটনা কয়েকবার করেছে হরকুমার। প্রথমবার 2023 সালের 27শে জুন এবং দ্বিতীয়বার 2023 সালের 5ই জুলাই গৃহশিক্ষিকার স্বামী হরকুমার দেবনাথ নাবালিকার সাথে জোর করে শারীরিক সম্পর্ক করে। পরবর্তীতে নাবালিকা গৃহশিক্ষিকার বাড়িতে পড়াশোনার জন্য না আসতে চাইলে নাবালিকার মা বাবার সন্দেহ জাগলে মা বাবা নাবালিকাকে গৃহশিক্ষিকার বাড়িতে না যাওয়ার কারণ জিজ্ঞাসা করেন এবং নাবালিকা তার মা বাবার কাছে গৃহশিক্ষিকার স্বামীর কুকর্মের কথা জানায়। নাবালিকার কাছ থেকে ঘটনা জানার পর তার বাবা 2023 সালের 8ই জুলাই কুমারঘাট থানায় গৃহশিক্ষিকার স্বামী হরকুমার দেবনাথের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ লিখিত অভিযোগ পেয়ে থানায় মামলাটি রেজিস্ট্রি করে এবং মামলার তদন্তকারী মহিলা অফিসার ইন্সপেক্টর মন্দিরা দেবনাথ মামলা রেজিস্ট্রি করে হরকুমারকে গ্রেফতার করেন। নাবালিকার মেডিকেল করে ঘটনার সত্যতা পেয়েছিল পুলিশ। অন্যদিকে অভিযুক্ত হরকুমার প্রায় 3 মাস জেলবন্দি থাকার পর জামিনে মুক্তি পায়। তদন্তকারী অফিসার 2023 সালের 31 জুলাই মামলার চার্জশিট আদালতে জমা দেয়। মামলাটি আদালতে চলাকালীন 12 জন সাক্ষ্য দান করেছিল এবং সেই 12 জনের মধ্যে রাজনগরের বিডিও ছিলেন বলে আইনজীবীরা জানান। তবে 12 জনেই হরকুমারের বিরুদ্ধে সাক্ষ্য দান করেছে। অবশেষে প্রায় 2 বছর মামলাটি আদালতে চলার পর 14ই অগাস্ট বৃহস্পতিবার দুপুরে ঊনকোটি জেলা আদালতের স্পেশাল বিচারক অমরেন্দ্র কুমার সিং অভিযুক্ত হরকুমারকে 6 অফ পস্কো এই ধারায় 20 বছরের জেল এবং 11,000 টাকা জরিমানা করেন। জরিমানা অনাদায়ে 4 মাসের জেলও ঘোষণা দেন। যদিও বিচারক অভিযুক্ত হরকুমার দেবনাথের বিরুদ্ধে 20 বছরের জেল এবং 11,000 টাকার জরিমানার পাশাপাশি অন্যান্য ধারায় আরও সাজা ঘোষণা করলেও মূলত 20 বছরের জেল এবং 11,000 টাকা জরিমানা অনাদায়ে 4 মাসের জেল এ সাজাই চূড়ান্ত থাকবে বলে জানান আইনজীবীরা।
একটি খুব সংক্ষিপ্তভাবে বলছি আমি, একটি 11 বছরের একটি মাইনর গার্ল, ও একটি প্রাইভেট টিউটারের কাছে পড়তে যেত। এই প্রাইভেট টিউটার যিনি ছিলেন উনি housewife cum private tutor. তো যখন পড়তে যেত সেই 11 বছরের নাবালিক মেয়েটি, তখন এই পড়ার ফাঁকে যখন উনি পুজো দিতে যেতেন কোনো কাজে, যেহেতু উনি হাউস ওয়াইফ, তখন ওনার স্বামী বাড়িতে যেদিন থাকতেন কখনো ওই মেয়েটাকে ওর ইচ্ছার বিরুদ্ধে ওর সঙ্গে কুকর্মে লিপ্ত হয়েছে এবং এটা অনেক দিন রিপিটেডলি করেছে। কিন্তু প্রথমবার 5/7/2023-এ ওই মাইনর মেয়েটির, নাবালিক মেয়েটির বাবা পুলিশকে জানিয়েছে, এফআইআর লজ হয়েছে এবং সেদিনেই আসামিকে অ্যারেস্ট করা হয়েছে।
5/7/2023-এ, মানে ওই লাস্ট ঘটনাটা।
হ্যাঁ, লাস্ট।
হ্যাঁ, এর আগেও একটা হয়েছে, মানে 27/6/2023।
27/6/2023-এ হয়েছে। হ্যাঁ।
তো মেয়েটা মানে একটু অ্যাড করি আমি, মেয়েটা মানে ওই প্রাইভেট টিউটারের কাছে যাইতে চাইতো না। তখনই যখন ঘর থেকে জিজ্ঞেস করলেন যে কেন যাবে না বা ইয়ে, তখনই ওই মাকে বলছে এই ঘটনাটা।
আচ্ছা, এই এখন এবং তারপর পুলিশ আমাদের এখান থেকে মেডিকেলও তার পজিটিভ আসে, যখন মেডিকেল করানো হয় সেটিও পজিটিভ আসে। আর তারপর 12 জন সাক্ষী প্রদান করেন আমাদের, এবং 12 জন সাক্ষী যখন
12 জন সাক্ষীর মধ্যে রাজনগর আরডি ব্লকের বিডিও ছিলেন বিলোনিয়ার। হ্যাঁ।
তারপর সব কিছু এখানে আমাদের সরকার পক্ষ সক্ষম হয়েছে সেটাকে এস্টাবলিশ করতে যে ঘটনা ঘটেছে, এবং তার পরিপ্রেক্ষিতে আজ এই রায় এসেছে। আমাদের পিপি সাহেব বলবেন এই রায় যে আজকে দিয়েছেন তার শাস্তি প্রদান কতদিন করেছেন।
এটাতে 6 অফ পক্সো অ্যাক্ট অনুসারে 20 বছরের জেল এবং 11,000 টাকা জরিমানা। সেই জরিমানার টাকা না দিতে পারলে আরও 4 মাসের জেল এবং 376(2)(n) of IPC অনুসারে ওনার 10 বছরের জেল এবং 2,000 টাকা।
আগামীকাল 15ই অগস্ট ভারতের 79তম স্বাধীনতা দিবস। দেশ জুড়ে যখন সাজসজ্জা, পতাকার দেশপ্রেমের আবেগে উৎসবের আমেজ, তখন সাবরুম মহকুমার এক কোণে নীরবে কষ্টে দিন কাটাচ্ছে 90 বছরের মালতী ঢালি। তিনি প্রয়াত স্বাধীনতা সংগ্রামী মহেন্দ্র কুমার ঢালির সহধর্মিণী। আক্ষেপ তার, এখন আর স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে ডাকা হয় না।
আগামীকাল 15ই আগস্ট ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস। স্বাধীনতা সংগ্রামী প্রয়াত মহেন্দ্র কুমার ঢালির সহধর্মিণী মালতী ঢালি, বয়স ৯০ বছর, আক্ষেপ করে বললেন, আজকাল ১৫ই আগস্ট স্বাধীনতা দিবসের সাবরুম মহকুমা অনুষ্ঠানে আমন্ত্রণ পান না। অথচ স্বামী ১৯৪০ সালে ইংরেজদের বিরুদ্ধে সংগ্রামে অংশগ্রহণ করে ৩ বছর ৪ মাস চট্টগ্রাম এবং ঢাকা জেলে ছিলেন। মহাত্মা গান্ধীর ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করে জেলে যেতে হয়েছিল। স্বাধীনতা সংগ্রামী কালীপদ ভৌমিক, সুনীল কুমার গুপ্ত, সুধাংশু রায় ও সূর্য সেনের সাথে জেলে ছিলেন। মহেন্দ্র কুমার ঢালি পূর্ব পাকিস্তানে মীরসরাইয়ের রাজাপুরে বাসিন্দা ছিলেন।
1952 সালে ত্রিপুরায় চলে আসেন। স্বাধীনতা সংগ্রামী মহেন্দ্র কুমার ঢালির সন্তান বিনয় ঢালি এক সাক্ষাৎকারে পিতার স্বাধীনতা সংগ্রামের কথা তুলে ধরেন।
বিনয় ঢালি, সাবরুম আনন্দপাড়া। বাবার নাম শ্রী মনীন্দ্র কুমার ঢালি। ইতিহাস সম্পর্কে জানি, বাংলাদেশে মিরসরাই রাজাপুরে চট্টগ্রাম ডিস্ট্রিক্ট আমার দাদুর বাড়ি। আমার দাদুর নাম ছিল পূর্ণচন্দ্র ঢালি। বাবা তারা পাঁচ ভাই ছিল, পাঁচ ভাইয়ের মধ্যে বাবা সবাই বড়। বাবা ছোটবেলার থেকে স্বাধীনতা আন্দোলন, অর্থাৎ বিশেষ করে 1940 সালে আগস্ট মুভমেন্টে বাবা মানে স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে জড়িত হয়। এই আন্দোলন করার সাথে সাথে বাবার সাথে তৎকালীন যুগে কালীপদ ভৌমিক, সুনীল কুমার গুপ্ত, সুধাংশু রায়, তারপর ভবেশচন্দ্র নন্দী, নরেশচন্দ্র ভট্টাচার্য, কালিদাস ভৌমিক, দ্বিজেন দে, বিনোদ বিহারী দত্ত ইত্যাদি লোক ছিল। তখন ওদের নেতৃত্ব দিত বিপ্লবী রবীন্দ্র কুমার, বারীন্দ্র কুমার ঘোষ এবং সূর্য সেন। বাবা ওদের সাথে একসাথে যুক্ত হয়ে তৎকালীন ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনে বিভিন্ন ভূমিকা নেয়। এই ভূমিকা নিতে গিয়ে বাবা 1942 সালে বাবা জেলে যায়। সেখানে বাবা 3 বছর 4 মাস জেলে ছিল এবং 1945 সালে জেল থেকে মুক্ত পায়। তৎকালীন যুগে বাবা 7 মে 1943 সালে জেলে থেকেই বাবা মেট্রিকুলেশন পাস করেছিল। এরপরে বাবা তৎকালীন যুগে হোমিওপ্যাথিক করতো। এরপরে ঘটনাচক্রে পাকিস্তান ভারত যে দ্বিধা বিভক্ত হলো, ভারত স্বাধীনতা হওয়ার পর 1952 সালে বাবা ভারতে এসেছে। এসে ত্রিপুরাতে আসে, এখানে বাবা শিক্ষকতা চাকরি করে এবং 1983 সালে বাবা দেহত্যাগ করে। 80 সালে বাবা দেহত্যাগ করে। হ্যাঁ, ভারত সরকার 1972 সনে বাবাকে একটা তাম্রপত্র দিয়েছিল আর সম্মানিক কিছু ভাতা দিয়েছিল। এই ভাতা বর্তমানে আমার মা পায়। না, ভারত সরকার সম্মান দেয় যথারীতি প্রতি মাসের সাম্মানিক ভাতাগুলি বাবা আগে বাবা পেতাম, বাবার পরিবর্তে আমার মা পাচ্ছে। তবে বর্তমান সাবরুমে বর্তমান আগে যেমন প্রতিটা বছর 23শে জানুয়ারি, 15ই আগস্ট ইনভাইট করা হতো স্বাধীনতা সংগ্রামী হিসাবে, এখন এটা ধারাবাহিকতা একটু পরিবর্তন হয়ে গেছে।
বিশালগড় আজ আবারও কেঁপে উঠল নেশা কারবারির রক্তচক্ষুতে। পূর্ব গোকুলনগর আগরতলা থেকে উদয়পুর সড়কে নাম্বারবিহীন বোলেরো দুর্ঘটনার কবলে।
নেশা কারবারে ফের চাঞ্চল্য, ফেন্সি বোঝাই গাড়ি দুর্ঘটনায় দুই গোষ্ঠীর মধ্যে গুলি বিনিময়। বিশালগড়ে ফের নেশা কারবার ঘিরে উত্তেজনা। গোপন সূত্রের খবরে বৃহস্পতিবার সকালে বিশালগড় থানা পুলিশ পূর্ব গোকুলনগর আগরতলা উদয়পুর সড়কে পৌঁছায়। সেখানে নাম্বারবিহীন একটি বোলেরো গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছিল। পুলিশ গাড়িটি উদ্ধার করে তল্লাশি চালিয়ে 425 বোতল এসকাফ নেশা জাতীয় সিরাপ উদ্ধার করে। সূত্রের দাবি, কড়ুইমুড়া আমতলী এলাকায় নেশা ব্যবসার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। পরিস্থিতি চূড়ান্ত উত্তপ্ত হয়ে ওঠে, এমনকি উভয় পক্ষই নিজেদের বন্দুক থেকে গুলি চালায়। এরই মধ্যেই একই গোষ্ঠীর সদস্যরা বিপুল পরিমাণে নেশা জাতীয় সিরাপ গাড়িতে করে পালানোর চেষ্টা করলে পথে দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছেন, এই এলাকায় অতীতে একাধিকবার গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে, তবে অনেক ক্ষেত্রেই তা এড়িয়ে যাওয়া হয়েছে। এবারের ঘটনার পর পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে এবং ঘটনার সঙ্গে জড়িতদের খোঁজে তল্লাশি চলছে।
আজকে ভোরবেলা আমাদের কাছে একটি খবর আসে যে একটি বোলেরো ভেহিকেল গোকুলনগর কলেজের কাছে ক্যাপসাইজ হয়ে পড়ে আছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে স্টাফ সহ ঘটনাস্থলে যায় এবং দেখতে পায় একটি গাড়ি, বোলেরো গাড়ি রোড সাইডে ক্যাপসাইজ হয়ে পড়ে আছে। তখন গাড়িটি নাম্বারলেস ছিল। সন্দেহ হওয়া গাড়িটি আমরা চেক করে গাড়ির পেছনে আমরা ডিকিতে অনেকগুলো নিষিদ্ধ কফ সিরাপ, যেটা এসকফ, আমরা পাই এবং পাওয়ার পর আমরা এনডিপিএস এর সব ফর্মালিটিস মেনটেন করে এবং লোকাল সাক্ষী এবং ডিসিএম এর উপস্থিতিতে আমরা গাড়িটা ভালো করে তল্লাশি করি এবং তল্লাশি করে গাড়ি থেকে পাঁচটি বড় কার্টুন এবং একটি ছোটো কার্টুন উদ্ধার করি, যা সর্বমোট 825 বোতল এসকফ আমরা উদ্ধার করি। এবং বর্তমানে আমরা একটা কেস নিয়ে তদন্ত করছি যে এটার পেছনে কে জড়িত আছে এবং তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় আমরা কেস নিয়ে যদি তার ইনভলভমেন্ট পাই, আমরা অতি সত্বর এই কেসে অ্যারেস্ট করব।
এখনকার মতো বাংলা সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ 24 ঘন্টা আপনাদের পাশে।